আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো দেখতে দেখতে 2024 চলে গেল। 2024-এর এই মাসটা লাস্ট মাস, আর অল্প কয়দিন বাকি আছে। জানি না 2025 সালে কে কোথায় থাকবে বা কে না ফিরার দেশে চলে যাবে, কে দুনিয়াতে থাকবে, তাও জানি না। তো যে যেমন করে 2024 কাটাইছেন, দোয়া করি 2025 জানে সবার জন্য সুন্দর করে কাটে, ভালো করে কাটে। তো 2024 সাল, এটা পুরোনো সাল, এটা চলে গেছে। আর 2025 সাল যে আসতে আছে, তো সবাই সবার জন্য দোয়া করবেন, খুব ভালো করে কাটে, খুব ভালো করে যায়। তা আমি এই জন্য ভিডিওটা বানাইতেছি, কারণ 2024 সাল চলে যাইতেছে, পুরানো সাল, নতুন সাল আসতেছে, যাতে সবাই খুব ভালো কাটে, সুন্দর কাটে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করবো আপনাদের সবার জন্য, যাতে 2025 সাল খুব ভালো কাটে বা খুব সুন্দর কাটে। তো আমার কোনো কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কথা ঠিক মতন গুছগাছ করে কইতে পারি না। একবারে আসছি নতুন কাজ করার জন্য, কারণ মানুষে জিরো থেকে হিরো হয়, ধইরা তার সব কিছু শিখা যায় না, শিখতে এরকমই। আমিও আস্তে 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 কথাগুলো শিখতে আছি, কারণ ধইরা তার কথা আমি শিখতে পারি না। তো আমি সবার কাছে একটা অনুরোধ করতেছি, আমি যদি কোনো ভুলবশত বা কোনো ভুল করে থাকি 2024 সালে, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিয়ে নতুন সালের জন্য দোয়া করবেন। আমিও সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।